হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। অনেক ভাই কমেন্ট করেন, অনেক ভাই মানে কি কথা দেখছেন সব বিষয় আজকে আমরা তুলে ধরবো। তার মধ্যে একটা কথা বলে দিই, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে ভিত্তি করে আমি কিন্তু ভিডিওগুলো বানাবো এবং সেই কমেন্টগুলোর উত্তরগুলো আমি স্ক্রিনে তুলে ধরবো। তো যেটা বলছিলাম, তো দর্শক আমি যেটা বলছি, তো যারা যারা কমেন্ট করছেন তাদেরকে উদ্দেশ্যে আমি বলছি, ঠিক আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি। এক ভাই সৌদি আরব থেকে কমেন্ট করেছেন, ভাই বলেছেন যে দামের কথা, ভাই দামটা বলে দিলে অনেক ভালো হয়। তো ভাই আমি দামটা বলি না, তো আপনাদেরকে আমি শেয়ার করছি, দামগুলো বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো পুরোটাই কন্টিনিউ করবেন, আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভাই দাম কথা দামের কথা বলতে চেয়েছিলাম, আমি দামটা বলে দেবো, কোন কবুতর কোনটা মানে কেমন দাম। তো আমি আরেক ভাই কমেন্ট করছেন, সেটা আমি বলে দিচ্ছি। আরেক ভাই কমেন্ট করছেন ঠিকানাটা বলেনি কো। আর ভাই কমেন্ট করছেন যে ভাই দামের কথাটা বলে দিলে ভালো হয়। আসলে ভাই বলবো, সবই বলে ধৈর্য ধরেন। আর কি কথা দেখছেন কমেন্টে জানাবেন। আজকের কবুতরের সেল আছে, আজকে অনেক বিষয় কবুতর বিষয় আলোচনা করব আপনাদের কাছে। আর এক দাদা ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখে, দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ তো আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে ভিডিও দেখার জন্য। তো সে দাদা ইন্ডিয়া থেকে দেখছে, কমেন্ট করছে দাদা আমি ইন্ডিয়া থেকে, তো কমেন্ট করেছে অনেক সুন্দর, মাশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। দর্শক আর এক ভাই কমেন্ট করছেন নড়াইল থেকে, তো আমি জানি না আসলে নড়াইল কোন এলাকা মানে কোন জেলাটা ধরে, এখন এটা আমি বলতে পারছি না। তো ভাই একটু ভিডিওটি স্ক্রিন যদি ভিডিও দেখে থাকেন তো অবশ্যই জানাবেন কোন জেলা এটা, আমি জানি না। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য। মাশাআল্লাহ অনেক ভালো লাগছে যে আমাকে এতগুলো ভাই ভালোবাসা দিয়েছেন, তো ভালোবাসা দিয়ে যাবেন। তো আরেক ভাই কমেন্ট করছেন, আপনাদেরকে জানাচ্ছি। তো দর্শক আরেক ভাই ইন্ডিয়া থেকে বলছে আমি ইন্ডিয়া থেকে দেখছি, তো মাশাআল্লাহ আমার ইন্ডিয়ার লোক দাদা অনেক ভালোবাসা দিয়েছেন। আর যত পারেন আপনাদের বাংলাদেশের মানুষেরাও আমাকে ভালোবাসা দিবেন। কে কোথায় থাকছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্টের উত্তর ভিত্তি করে আমি কিন্তু আপনাদের স্ক্রিনশট মেরে ভিডিওতে তুলে ধরবো। মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, আপনাদেরকেও ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে, আমাকে উৎসাহ করবেন। আর যে যে ভাই যেগুলো কথাগুলো বলেছেন আমি সব কিছু তুলে ধরবো। তো যেটা বলছিলাম যে আসলে ভাই আপনারা কবুতর বলছিলেন যে দামগুলো কেমন, আসলে ভাই আমার এই খামারে কবুতরের দামগুলো যেগুলো হচ্ছে সচরাচর। তো দর্শক আমি যেটা দাম সমকার বলছিলাম কবুতর বিষয়ে, আর একটা মানে ডেলিভারি চার্জ আর সীমিত অফার চলছিল, সে অফারটা দিয়েছিলাম যে দর্শক অফারে একজন ভাই ফোন করেছিল, মানে অফারটা দিয়েছিলাম তিন দিন তিন দিনকার জন্য, সে সে অফারটা মানে অফার অ্যাকসেপ্ট করেনি ভাই। তো অফার অ্যাকসেপ্ট করে তিন দিন ডেট দিয়েছেন, তিন দিন পাঁচ দিনকে মাথায় ফোন দিয়েছিল, তো আসলে ভাই যে ডেটে থাকবে সেই ডেটে কিন্তু আপনাকে নেওয়া লাগবে, ঠিক আছে? তো সেই ডেটে নিতে হবে। আর যদি ডেট ফেল্ড হয়ে যায় তো আমি ওই দামে কবুতর আমি আর ধরতে পারবো না দাম, ঠিক আছে? নেক্সট আমি আবার বেশি দাম দিয়ে আপনাকে কিনতে হবে। আমি আরেকটা কথা বলে দিই, সেখানে আপনাদের অফার ছিল শুধু আপনাদের দাম কম রেট ধরা হবে কবুতর বিষয়, ঠিক আছে? আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আর কয়েকদিনকার মধ্যে আমি আবার আমি দাম মানে আপনাদের কমাই দেবো, মানে অফার দেবো, ঠিক আছে? মানে দাম এবং আপনাদের ডেলিভারি চার্জ সহকারে আমি ফ্রি করে দিব, মানে ফ্রি ফ্রি একদম ফ্রি যাকে বলা হয়, অল্প সাশ্রয়, মানে দাম কম ধরে আপনাদের ডেলিভারি চার্জ সহকারে ফ্রি দেবো। অফারটা দেবো দর্শক এভাবেই দিব যে আসলে আপনাদের মনে করেন যে আজকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, মানে কোনো চার দিন তিন দিন সময় দিলাম, দুই তারিখে দুই তারিখে মনে করেন ডেট শেষ আপনার। যদি আপনি পাঁচ তারিখে বা ছয় তারিখে ফোন দেন সে অফারের পর, সে কিন্তু অফার আপনার কাছে প্রযোজ্য হবে বা আপনাকে দিতে পারবো না, ঠিক আছে? সেই আপনার অফারের মধ্যে আপনাকে কবুতর নিতে হবে। আর অনেক ভাই বলছিলেন যে দাম সম্পর্কে, আসলে দামটা বলবো, ভিডিওতে দেখতে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, জানানো অনেক খুশি হব। আর আপনাদের স্ক্রিনশট মেরে আপনাদেরকে ভিডিওতে তুলে ধরা হবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন তো অবশ্যই। তো ভাইজান মনে হয় আমার পুরো রাগ করছে, ভাই রাগ করবেন না, মানে আপনারা কি বলবো, আপনাদের জন্য কিন্তু এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, শুধু কবুতর ভালো ভালো কবুতরগুলো আপনাদেরকে ডেলিভারি চার্জ সহকারে ফ্রি দেবো আমি ইনশাল্লাহ। ওয়েট করেন, কিছুদিনকার ভিতরে আমি আবার অফার দেবো, আমি দুই তারিখে অফার আবার দিব, আমি আপনাদের বলছি। তো দামটা বিষয়ে বলে দিই, অনেক কথা হয়ে গেছে। আমি দাম আমি সর্বোচ্চ আমি কবুতর মানে ডেলিভারি করি পঁয়ত্রিশশো টাকা জোড়া, তো সেখানে ডিসকাউন্ট পাঁচশো টাকা মাইনাস করে তিন হাজার টাকা জোড়া বেশি, একদম হাই ফেলেন কবুতর, মানে মাস্টার পেয়ার একদম বাজি একশো পার্সেন্ট গ্যারেন্টি। যেগুলো তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা জোড়া বিক্রি, সেটার বাজি হবে নর্মালি সর্বোচ্চ দশ থেকে তেরোটা বাজি হবে, ঠিক আছে? এগুলোর দাম আমি এভাবে বেশি। তো আর যদি আপনারা দামাদামি করতে পারেন, আমি বিস্কুট কালারগুলো বেশি মনে করে পঁচিশশো তিন হাজার, পঁচিশশো তিন হাজার, কালো জায়গা একটু বেশি, কালো জায়গার বাজি ডিমান্ড একটু বেশি, লাল সুন্দরী বাচ্চা চার হাজার তিন হাজার পঁচিশশো, মানে যে যখন নিতে পারে, ঠিক আছে? আমি বেশি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, পাঁচ পাঁচশো টাকা ডিসকাউন্ট করি, ঠিক আছে? তো দর্শক আজকে এ পর্যন্ত থাকবে। আর কী কথা দেখছেন ভিডিওগুলো কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি ভিডিওগুলো বানাবো। তো আমি আর বেশি ভিডিও বাড়াবো না, আর দাম সম্পর্কে আমি আপনাদের নেক্সট টাইমে আমি ভালো করে তুলে ধরবো। তো এ পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকুন।